আমার খবর।
মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। আজ নেতাজির জন্মদিনে আমাদের ছোট্ট একটি শিশু নীলাঞ্জনা, সে একটি কবিতা আপনাদের কাছে পড়ে শোনাবে।
মা গো, এ কেমন স্বাধীনতা, এ কেমন মেয়ে বেলা, যেখানে নেই মান নেই সম্মান, শুধুই অবহেলা। তুমি বলো ভালো করে পড়, বড় হবি, গাড়ি চড়বি, কখনো বলনি তোমা গাড়ির তলায় চাপা পড়বি। এমন হবি জানলে লেখাপড়া করতামই না, বোকা হতাম, মূর্খ থাকতাম, হতাম নির্বোধ। দেখতে সবাই তখন তোমাদেরকে বলতো, তোমার মেয়ে কি শান্ত সুবোধ, কেন কষ্ট করে লেখাপড়া শেখালে মা? যদি অন্যায়ের প্রতিবাদ না করতে দাও, তারা বেঁকিয়ে বাড়িতে বসে থাকি। তোমরা যখন এটাই শুধু চাও, মেয়ে বলে এভাবে হাঁটতে শিখছো না মা। আমাকে শক্ত করো, আমাকে মুক্ত করো, ন্যায়ের পথে চলে অপরাধকে পায়ে দোলে আমি যে হতে চাই অনেক বড়। যতই অত্যাচার হোক, অবিচার হোক, কেউ পারবে না আমায় থামাতে। লড়ছি, লড়বো, হয়তোবা মরবো, তবু এগিয়ে যাব ওই দূরের লক্ষ্যতে। নমস্কার।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর 22, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।